আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ভিত্তিক ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে অঙ্কটা উপস্থাপন করব সেটা হলো সপ্তম শ্রেণী গণিত 6.1-এর 6 নম্বরে যে অঙ্কটা রয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ, সেই অঙ্কটা এখন সমাধান করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর অঙ্কের ডাক, সেটা হলো 2a minus 4ab divided 1 minus 4b square। এটাকে কিভাবে সমাধান করা যায়, তো আমরা প্রথমত দেখব এখানে ডিভাইডেড আকারে দিয়ে, তারপর এই দুইটার ভিতরে দেখেন তো কি কমন আছে, এ কমন আছে আর 2 কমন আছে। 2 কমন আছে না, কারণ এখান থেকে 2 দিয়ে 4 কে ভাগ করা যায়, 2 দিয়ে 4 কে ভাগ করা যায়। আর যদি আমরা ভেঙে নেই তাহলে ভেঙে নিলে 4কে আগে ভেঙে নিতে পারি, 2 দুগুণে কত 4। তো আমরা বুঝতে পারছি যে এখানে 2 আছে, এখানে 2 আছে, মনে মনে একটা। তাহলে আমরা 2a common নিচ্ছি। 2a common নেওয়ার পর এখান থেকে 2a common নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কি 2a আছে? তাহলে কি আছে সেখানে? কোনো কিছু না থাকলে সেখানে একটা কি ধরতে হয়, 1 ধরতে হয়। তারপর মাইনাস মাইনাস দিচ্ছি। এবার 4ab কে ভাঙাবো 2 দ্বারা, 2 দুগুণে কত 4, 2 দুগুণে কত 4। তারপর a দ্বারা a কে ভাগ করলে থাকে কত b, কি থাকে b। তাহলে a আমরা নিয়ে নিছি, 2a common নেওয়ার পর এখানে 1 মাইনাস এখান থেকে 2 কমন নেওয়া হয়েছে, একটা 2 আছে, আর a common নেওয়া হয়েছে, এখান থেকে আছে কি b। আমরা কি বুঝতে পেরেছি? এরপর নিচে আসবো, এখানে দেখেন 1 আর হলো 4b square. এখানে তো কোনো কিছু কমন নেওয়ার নাই, আছে কি কমন নেওয়ার? তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো 1কে আমরা হোল স্কয়ার বানাই, 1 স্কয়ার, 1 এর স্কয়ার দিলেও যা, না দিলেও তাই। 1 কিন্তু দেওয়াতে আমার একটা সুবিধা, সেটা আমি কি সূত্র ফেলতে পারতেছি, 1 স্কয়ার। আর 4b কে আমরা ভাঙাবো 2b, তার উপরে দেবো কি হোল স্কয়ার। তাহলে দেখেন তো ভাঙানো হয়েছে কিনা, 1 এর উপরে স্কয়ার দিলেও যা, এই যে 1 একে 1ই, আর এখানে 2 দুইটা, 2 দুগুণে 4, b square, b এর উপরে স্কয়ার দিলে b square হয়। ক্লিয়ার হয়েছে আপনাদের? এবার যে কাজটা করব সেটা হলো উপরে এখানে হলো 2a লিখলাম, 2a, তারপর হলো 1 মাইনাস 1 মাইনাস 2b, এবার নিচে a square minus b square। আমরা যে 1 দেখতে পাচ্ছি, 1 কে ধরবো a square আর 2b কে ধরবো আমরা b square. A square minus b স্কয়ারের সূত্র, a square minus b স্কয়ারের সূত্র কি বলেন তো, a plus b whole into a minus b whole। তাহলে a কাকে ধরছে বলেন তো, 1, 1 কে a ধরেছি, তাহলে 1 plus 2b, a plus b into a minus b, a হলো 1 মাইনাস b হলো 2b, minus b হলো কি 2b। আপনি কি বুঝতে পারছেন? তাহলে এবার 1 মাইনাস 2b, এই 1 মাইনাস 2b ভাগ করে দেওয়া হলো, এটা একটা কি হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। তার মানে এটা দ্বারা এটাকে ভাগ করলে মেরে হয় কত 1, কত 1 লিখলেও যা, না লিখলেও তাই। তাহলে উপরে থাকলো কি বলেন তো 2a, কি থাকলো 2a divided, নিচে থাকলো কত 1 প্লাস 2b, plus কি 2b। বুঝতে পারছি? এটা হলো কি অ্যান্সার। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন।